এক কাপ সুজি দিয়ে বিখ্যাত সেই উড়িষ্যার মন্ডা পিঠে বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, এত সুন্দর নরম সফট হয়, নারকেলের পুর ছাড়াই। ছোট থেকে বড় সবার খুবই প্রিয় পিঠে।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ সুজি দিয়ে নরম তুলোর মতো মন্ডা পিঠা। একদমই উড়িষ্যায় বিখ্যাত এই মন্ডা পিঠাটি। আমরা বাড়িতে যে কোনো পিঠে বানাই না কেন, পিঠের পুরই হয় কিন্তু নারকেলের পুর। এই পিঠের পুর একদমই অন্যরকম দিয়েই বানাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। এখানে আমি দু টুকরো গাজর নিয়েছি, ভালো করে একটু ছুলে নিয়েছি, এবারে জল দিয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আপনারা এই কাজটা মিক্স জারের মধ্যে দিয়েও পেস্ট করে নিতে পারেন। একটা টুকরো গাজর এইভাবে গ্রেট করে নিয়েছি, আরও একটা টুকরো গাজর একই প্রসেসে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে উনানের কাছে সরাসরি চলে যাব। উনানের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে গরম করে নেব। মতো এক চামচ ঘি দিলাম। আপনারা সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে খেতে খুবই ভালো লাগে। এইভাবে ঘিটা সম্পূর্ণ জায়গায় মিশিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেলেই সঙ্গে সঙ্গে গ্রেট করা গাজর দিয়ে দেবেন। প্রথমত আমি মন্ডা পিঠার পুরটা বানিয়ে নিচ্ছি। তো যেহেতু শীতের সময় সবজি কিন্তু প্রত্যেকটা জায়গায় অ্যাভেলেবেল, বাড়িতে যদি নারকেল না থাকে এই গাজর গ্রেট করে কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। লো টু মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট প্রথমত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এই সময় আমি এখানে গাই দুধ দিয়ে দেব। আপনারা নর্মাল জলও ব্যবহার করতে পারেন। দুধটা দিলে খেতে খুবই ভালো লাগবে আর টেস্ট একদমই অন্যরকম আসবে। আসার জন্য 3টে এলাচ ভালো করে আমি থেঁতে নিয়েছি, এইভাবে দিয়ে দেব। এবারে মন্ডা পিঠার টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই লবণটা আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন।
এইভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। গাজর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেব চিনি। চিনিটা আমি দিয়ে দেব 3 চামচ। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবারও আমি 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। পুরটা একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন ফ্রাই প্যান থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে। টোটাল আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। আর পুরের কালারটা দেখুন কত সুন্দর এসছে। উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়ে কড়াটা হালকা গরম করে নেব। পিঠে বানাতে বানাতে একদম পুরো সন্ধ্যা হয়ে এসছে। গরম করার মধ্যে এখানে এক বাটি সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেব। এবারে হালকা করে ভেজে নেব, তাতে সুজির গ্যাসটা খুব সুন্দরভাবে চলে যাবে। হালকা করে ভেজে নিয়েছি। এমন করে ভাজবেন সুজির কালারটা যেন সাদাই থাকে, লাল না হয়ে যায়। এবার আমি নর্মাল জল দিয়ে দেব। আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। সময় 2 চামচ চিনি দিয়ে দেব। আপনারা চিনিটা নাও বা দিতে পারেন, আমার মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে বলে চিনিটা দিলাম। এবারে টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবারে এইভাবে নাড়তে নাড়তে একটা সফট do বানিয়ে নেব। এই দেখুন কত সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। ডোটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি, সম্পূর্ণ ঠান্ডা করলে হবে না। এই দেখুন হাতের মধ্যে লেগে যাচ্ছে। এই সময় অল্প করে ঘি মাখিয়ে নেবেন, ঘি মাখিয়ে নেবেন আর হাতের মধ্যে লেগে যাবে না। বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। বন্ধুরা ডোটা আর একদম কিন্তু হাতের মধ্যে একটুও লেগে যাচ্ছে না। এবার আমি হাতের মধ্যে অল্প করে ঘি নিয়ে পিঠের শেপটা বানিয়ে নেব। মন্ডা পিঠা আপনারা একবার দেখলেই খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইভাবে গোল করে নিলাম। এবারে একটু এইভাবে চ্যাপটা করে নেব, যেমনই আমরা পিঠে পুলির যে আর কি খুঁড়ি করি সেই আকারে বানিয়ে নেব। এইভাবে খুঁড়িটা বানিয়ে নিয়েছি। এবারে যে পুরটা বানিয়ে রেখেছিলাম এইভাবে দিয়ে দেব। বেশি কিন্তু আবার পুর দিতে যাবেন না। এই পুরটা দিয়ে দিলাম। আবারও আমি মুখটা এইভাবে মুড়ে নেব।
আবারও দু হাতের সাহায্যে গোল করে নেব। বন্ধুরা, একটা মন্ডা পিঠে একদম পুরো রেডি হয়ে গেল। আর কোথাও কিন্তু এই পিঠে ফাট ভাব নেই। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একে একে বানিয়ে নেব। আরও একটা মন্ডা পিঠা বানিয়ে দেখাবো, একদমই সোজা, মানে কি বলবো, এত সুন্দর খেতে লাগে, নরম সফট, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আর বিশেষ করে এটা নারকেলের পুর নয়, গাজরের পুর, অসম্ভব মজার লাগে। আবারও আমি পুর দিয়ে দেব। পুর দেওয়া হয়ে গেলে আবারই দু হাতের সাহায্যে এইভাবে হালকা করে প্রেস করে বলের মতো আকারটা বানিয়ে নেবেন। এইভাবে একটু গোল করে নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে আরও একটা মন্ডা পিঠা হয়ে গেল। দেখুন বন্ধুরা, হাতের কাছে শুধুমাত্র সুজি থাকলেই মন্ডা পিঠে একদম পুরো রেডি। এবারে উনানের কাছে সরাসরি চলে যাব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এরকমই একটা স্ট্যান্ড নিয়েছি, ঠিক কড়ার মাঝে এইভাবে বসিয়ে দিয়ে একটা ছিদ্র করা থালা এইভাবে দিয়ে দিতে হবে। এবারে ছিদ্র করা থালার মধ্যে এই পিঠের শেপগুলো দিয়ে দিলাম একে একে। এবারে চাপা দিয়ে হাই আঁচে 10 মিনিট ভালো করে ভাবিয়ে সিদ্ধ করে নেব। এবার আমি চাপাটা খুলে দেখে সেই উড়িষ্যায় বিখ্যাত মন্ডা পিঠে একদম পুরো রেডি। এই দেখুন, হাতের মধ্যে একদম কিছুই লাগছে না, শুধু দেখুন। এবার আমি নিচে নামিয়ে 10 থেকে 15 মিনিট সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন, ঠান্ডা হওয়ার পরে কত সুন্দরভাবে থালা থেকে ছেড়ে যাচ্ছে। গরম অবস্থায় যদি আপনারা তুলতে যান তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এই দেখুন, একদম নর্মাল টেম্পারেচার করে নিতে হবে। একে সাজিয়ে নেব। তো সুন্দর বন্ধুরা, বিখ্যাত উড়িষ্যার মন্ডা পিঠা একদম পুরো রেডি হয়েছে। দেখুন একদম নরম সফট। একটা আমি এবারে কেটে দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম তুলোর মতো নরম হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এবার আমি একটা কেটে দেখাবো। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে দেখুন।
এত সুন্দর বন্ধুরা নরম হয়েছে, আর একদম অপেক্ষা করে থাকতেই পারছি না। মানে কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, আর একদম অপেক্ষা করব না। বন্ধুরা, এই যে সুজি মন্ডা পিঠা এত সুন্দর খেতে লেগেছে, মুখে দেওয়ার সাথে সাথে তো মিলিয়েই গেছে, এতটা নরম তুলোর মতো হয়েছে। আর একটা কথা আমি বলছি, বাজারে বন্ধুরা নারকেলের দাম হঠাৎ করে যে বেড়ে গেছে এত বেশি পরিমাণে, প্রত্যেকে কিন্তু যে সব সময় নারকেল কিনে পিঠে বানানো সম্ভব নয়। শীতের সময় গাজর বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই নারকেলের পুর না বানিয়ে সব সময় একঘেয়েমি, সবসময় তো আমরা পিঠে বানিয়ে খাই নারকেলের পুর দিয়ে। একবার রিকোয়েস্ট করে বলছি, গাজরের পুর বানিয়ে এই মন্ডা পিঠাটি বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে খেতে কেমন লেগেছে। অসম্ভব মজার, এত সুন্দর হয়েছে যেন ফাটাফাটি, সত্য কথা বলতে। আর বাচ্চা বড় বয়স্করা সবাই খেতে পারবে, কারণ পিঠেটি খুবই সুন্দর নরম তুলোর মতোই হয়েছে। তো এই পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।